বন্ধুরা, ফাইনালি বহু প্রতীক্ষার পর বরবাদ মুভির টিজারটা এসে গেছে। তো আজকের ভিডিওতে বরবাদ মুভির টিজারটা নিয়ে কথা বলবো। এবং বরবাদ মুভিতে অভিনয় করেছে Sakib khan, Jissu sen gupta, Misha Shawdagar, শহীদুজ্জামান সেলিম, ইধিকা Idhika Paul ছাড়াও আরও অনেকেই। তো এবং এই মুভিটি পরিচালনা করতে চলছে Mehedi Hasan Hridoy. তো কেমন ছিল বরবাদ মুভি টিজারটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, এই যে বরবাদ মুভিটা, বরবাদ মুভি টিজার আসার পর থেকে যারা ক্রিটিক মহল রয়েছে বা দর্শক মহল রয়েছে, রিভিউয়ার্সরা রয়েছে, তারা সবাই মোটামুটি অনেকেই প্রশংসা করছে। আবার অনেকেই বলছে এটা টিজারটা আসলে অ্যানিমাল থেকে ইন্সপায়ার্ড, অমুক থেকে কপি, তমুক থেকে কপি, এরকম নানান রকমের কথা বলছে। কিন্তু আমি ওসব কিছু বলবো না, কারণ হতেই পারে কি কিছু একটার সাথে মিল রয়েছে, তার মানে যে সেটা কপি সেটা বলা যাবে না। তো এখন কথা হচ্ছে যে আমার কাছে সবচেয়ে পজিটিভ যে বিষয়টা হচ্ছে সে সেটা হচ্ছে যে এই ফিল্মটা যখন অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে এই মুভির কলাকৌশলী যারা রয়েছে, অ্যাক্টর অ্যাক্ট্রেস কো অ্যাক্টর যারা রয়েছে বা মেকার্সরা যারা রয়েছে, তারা সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টারভিউতে এই মুভি সম্পর্কে বলেছে এই মুভিটা খুব ভালো মুভি হতে চলেছে, মুভিটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা মুভি হতে চলেছে, সবচেয়ে ব্যয়বহুল মুভি হতে চলেছে, সবচেয়ে অ্যাকশন ভায়োলেন্সওয়ালা মুভি হতে চলেছে, এরকম নানান রকমের ইন্টারভিউ তারা দিয়েছে। তো টিজারটা দেখার পরে আমার আসলে ব্যাপারটা খুব ভালো লেগেছে যে তারা যত বড় যাই বলেছে না কেন, তারা কেউ আসলে খুব যে বড় বড় কথাই বলেছে কিন্তু কাজে করিয়ে দেখায়নি সেটা না, তারা কিন্তু কাজেও করিয়ে দেখিয়েছে। ট্রেলারটা টিজারটা দেখে কিন্তু সেই জিনিসগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, সেই জিনিসগুলো ঝলক কিন্তু রয়েছে যে কি পরিমাণ অ্যাকশন, কি পরিমাণ ভায়োলেন্স থাকতে চলেছে। এবং এই লেভেলের অ্যাকশন, এই লেভেলের টিজার কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে তো অন্তত আগে কখনো দেখা যায়নি। এবং এটাও বলা হয়েছিল যে এই মুভির Sakib khan এর যে ক্যারেক্টারটা হতে চলেছে, এরকম ক্যারেক্টারে Sakib khan আগে কখনো অভিনয় করেনি। তো সেই জিনিসটাও কিন্তু খুব ভালোভাবেই দেখা গেছে। Sakib khan এর Sakib khan যেই যেই রকমের ক্যারেক্টারে এখানে অভিনয় করেছে, তাকে অনেক বড় লোকের ছেলে, প্লে বয় যেরকম হয়, তাকে ড্রাগ অ্যাডিক্টেড বলা হচ্ছে, তাকে রেপিস্ট বলা হচ্ছে, এই যে জিনিসগুলো, এরকম ক্যারেক্টারে কিন্তু Sakib khan আগে কখনো অভিনয় করেনি। এবং সব কিছুর ঊর্ধ্বে কি বিষয়টা হচ্ছে যে সে তাকে যাই বলা হোক না কেন, দিন শেষে সে একজন হিরো। এই জিনিসটা হচ্ছে যে এই মুভির মূল মূল হচ্ছে যে একটা প্লাস পয়েন্ট। এবং এই মুভির ভিলেন চরিত্রে Jissu sen gupta রয়েছে। Jissu sen gupta র লুকটাও বেশ ভালো হয়েছে এবং Jissu sen gupta ভিলেন হিসেবে খুব ভালো কাজ করছে বর্তমানে। সেটা সাউথ ইন্ডাস্ট্রিতে হোক বা বলিউডে হোক, বড় অনেক বড় বড় ফিল্মে কিন্তু সে ভিলেন হিসেবে কাজ করছে এবং তার ডিমান্ডও রয়েছে। লাস্ট খাদান মুভিতে সে কোথাও না কোথাও কিন্তু ভিলেন হিসেবে অভিনয় করেছে। তো অভিনয়ের দিক দিয়ে কিন্তু দেবকেও কিন্তু সে ছাড়িয়ে গেছে। তো এই মুভিতে তো ভায়োলেন্স ভরপুর থাকতে চলেছে এবং ভায়োলেন্স ভর এত ভায়োলেন্স থাকার একটাই কারণ যেটা, সেটা হচ্ছে যে প্রেম ভালোবাসা, রোমান রোমান্টিকের জন্য বা আসলে প্রেম ভালোবাসার জন্যই কিন্তু Sakib khan এতটা ভয়ঙ্কর হয়ে উঠবে এই সিনেমাতে, সেটারই ঝলক কিন্তু টিজারে দেখা গেছে। যেরকম আপনার Sakib khan এর মুখে ডায়লগ শোনা যাচ্ছে যে আমি ভবিষ্যৎ নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধুমাত্র নিতুকে চাই। নিতু চরিত্র অভিনয় করছে Idhika Paul. Idhika Paul দ্বিতীয়বার Sakib khan এর সাথে জুটি বেঁধে কাজ করতে চলেছে। তো এই নিতু চরিত্রের জন্যই কিন্তু Sakib khan এত ভয়ঙ্কর রূপে আসবে এই বরবাদ মুভিতে। এই নিতুকে আপন করে পাওয়ার জন্য সে পৃথিবীকে বরবাদ করে দিতে পারে, এরকম ডায়লগ কিন্তু তার মুখে শোনা যাচ্ছে। এবং Sakib khan এর যে লুকগুলো দেওয়া হয়েছে, যেরকম আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই মুভিতে Sakib khan এর দুইটা লুক থাকতে চলেছে, যেটা একটা একটা লুক তো মোশন পোস্টারে দেখানোই হয়েছিল, দ্বিতীয় লুকটা কিন্তু আরো বেশি ডেঞ্জারাস লাগছে। যেরকম সাদা একটা পোশাক পরে গান হাতে নিয়ে হেলিকপ্টারের দিকে এগিয়ে যাচ্ছে, সেই সেই লুকটা সেই লুকটা কিন্তু আরো বেশি ডেঞ্জারাস লাগছে। এখন Sakib khan এর এটা কি আসলে ডাবল পার্ট থাকতে চলেছে নাকি তার ট্রান্সফরমেশন রয়েছে, সেই জিনিসটা আসলে বোঝা যায়নি। তবে লুকটা কিন্তু খুবই ভালো হয়েছে, খুব ভয়ঙ্কর হয়েছে। তো আসলে ভায়োলেন্স মুভিতে এরকম লুক আরো বেশি মুভিগুলোকে আরো বেশি ভায়োলেন্স হিসেবে দেখাতে অনেকটা কাজে আসে। তো সব দিক দিয়ে অ্যাকশন বলেন, লোকেশন বলেন, বাজেট বলেন, কোনো দিকেই যে কম্প্রোমাইজ করেনি মেকার্সরা, সেই জিনিসটা কিন্তু টিজারের ভিতরে বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবং এরকম মুভি আরও বেশি বেশি হওয়া দরকার বাংলা ইন্ডাস্ট্রিতে, তাহলেই বাংলা ইন্ডাস্ট্রি আসলে ঘুরে দাঁড়াতে পারবে। না হলে যেভাবে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, একটা সময় বাংলা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, এটারই আসলে সম্ভাবনা বেশি। তো যাই হোক, টিজারটা আমার কাছে দারুণ লেগেছে। টিজারটা দেখে আমি খুবই আশাবাদী। আমার কাছে লেগেছে যে না, Sakib khan এর আগের যতগুলো মুভি রয়েছে, প্রিয়তমা বলেন বা তুফান বলেন, সেই মুভিগুলোর যত রেকর্ড রয়েছে সব রেকর্ডকে আসলে পেছনে ফেলে নতুন কোনো রেকর্ড গড়তে চলেছে, এটা আমি নিশ্চিত। আর মুভিটা ঈদে আসতেছে, দুই হাজার পঁচিশে ঈদ উল ফিতরে আসতেছে। তো ঈদ Sakib khan এর মুভি রিলিজ হওয়া মানেই বাংলাদেশের দর মুভি লাভারদের জন্য একটা উৎসবের মতো। তো ঈদ উল ফিতরে যে মুভিটা আসতেছে, আমি নিশ্চিত যে এই মুভিটা ঈদ উল ফিতরের আনন্দটাকে আরো ডাবল ডাবল বাড়িয়ে দিবে, এটা আমি নিশ্চিত। টিজারটা দেখে আমার কাছে সেরকম কিছু মনে হয়েছে। তো যাই হোক, টিজারটা আমার কাছে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।